নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ ছিল শ্রাবণ মাসের শনিবার, শেষ শনিবার। তাই সকাল সকাল উঠে সব কাজ টাজ সেরে বেরিয়ে পড়েছিলাম। বেলায় বেলায় মা মেয়ে মিলে চলে গিয়েছিলাম বড় বাবার কাছে পুজো দিতে। এই দেখুন বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, কিন্তু এই দেখছেন রোদ, আবার এই কিছুক্ষণ পর আবার হয়ে যাবে বৃষ্টি। এই যে আবহাওয়া দেখতে দেখতে চলে এসেছি আমি আর আমার মা মিলে, দুজনে মিলে চলে এসেছি পুজোর মণ্ডপের কাছে। এসে দেখছি প্রথম পুজো শুরু হয়েছে এবং ঢাক ঢোল বাজছে আর কি। এখানে প্রথম পুজো শুরু হয়েছে, তাতে এতগুলো ভিড় হয়ে গেছে। আমরা যখন কি পুজো দিচ্ছিলাম তখন আরও ভিড় হয়ে গিয়েছিল দ্বিতীয় পুজোতে। ওই জন্য আমরা এখানে একটু বসেছিলাম। প্রথম পুজো পুষ্পাঞ্জলি যেহেতু শুরু হয়ে গিয়েছিল, আমরা একটু সাইডে বসেছিলাম। আমি আর আমার মা দুজন মিলে বসেছিলাম। বসে যেখানে ছিলাম ওখানে সাইডে পুজোগুলো রেখে দিয়েছিলাম। এই দেখুন কিছুক্ষণ পরে কত ভিড় হয়ে গেছে, দ্বিতীয় পুজো যে দেবো সেখানে কত ভিড় হয়ে গেছে। আর এদিকে সবাই বসে আছে, আবার এদিকে হাওয়াও উঠেছে, জোরে জোরে হাওয়া উঠেছে, বৃষ্টি হবে বলে। আমাদের পুজো দিয়ে কমপ্লিট। আর এদিকে মা জ্বেলে দিচ্ছিল ধূপবাতি, আমি এদিকে দাঁড়িয়েছিলাম। আর বাইরে পড়ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আমরা এখানে বসে পড়েছিলাম। দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, পুজো দিয়ে ওই জন্য আমরা ওই সাইডে বসে পড়েছিলাম। কী করবো, বাড়িতে যেতে পারবো না, ওই জন্য বসে পড়েছিলাম। এই জন্য এখানটাতে অনেকটা ভিড় হয়ে গেছিলো, আমরাই মানে সব দাঁড়িয়ে গিয়েছি, আর পরের যাত্রীরা আসতে পারছে না। আর এইদিকে দেখুন এ সব ভিড়ের মাঝেও সব মানে এসে ঘুমিয়ে পড়েছে, উঠছে না, এত ভিড়, সেখানেও মানে এত লোকের ভিড়েও ঘুমিয়ে পড়েছে। চলুন আজ এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।